বায়েজিদ বোস্তামী যিনি সুলতানুল আরিফিন ছিলেন, পীর অলিয়া উলিয়া গায়ক গাউস কুতুবদের তিনি আরিফ ছিলেন, তিনি পীর ছিলেন, পীরদের পীর ছিলেন। হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যখন একদম শৈশবকালে সাত আট বছর বয়স, ওই সময় বাইজিদ বোস্তামীর মা রাত্রিবেলায় অসুস্থ অবস্থায় পানি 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 পান করার প্রয়োজন হলো, পিপাসার্ত হয়ে গিয়েছেন। গভীর রাত্রিতে মা অসুস্থ, ছোট্ট বাইজিদকে ডেকে মা বললেন, বাইজিদ আমি তো অসুস্থ, কলস থেকে পানি নিয়ে পান করার মতো কোনো শারীরিক সক্ষমতা আমার নাই, বাবা তুমি একটু আমাকে পানি পান করানোর ব্যবস্থা করে দাও। ছোট্ট বাইজিদ চিন্তা করলেন, এই তো কলসের মধ্যেই পানি আছে, এক গ্লাস পানি নিয়ে মাকে পান করিয়ে দেব। গ্লাসটা নিয়ে যখন কলসের কাছে গেলেন, কলসের কাছে যাওয়ার পরে দেখলেন কলসের মধ্যে পানি নাই। বাইজিদের মাথায় চিন্তা হলো, মা তো অসুস্থ, পানি আনতে পারবেন না, আমার কাছে পানি চেয়েছেন পানি পান করার জন্য, কলসের মধ্যে পানি নাই, আমার কি করণীয়? ছোট্ট বাইজিদ ঘর থেকে বের হয়ে গেলেন। ঘর থেকে বের হয়ে পাশের টিউবওয়েলে গেছেন, সেখানেও পানি নাই। এখান থেকে আবার একটু দূরে চলে গেছেন পানি আনার জন্য। পানি আনতে গিয়ে একটু বিলম্ব হয়ে গেল, ঠিক পানি নিয়ে চলে আসলেন, বাড়ির ভেতরে চলে আসলেন, ঘরে প্রবেশ করলেন। ঘরে প্রবেশ করে মায়ের শিয়রে দাঁড়িয়ে গেলেন পানি পান করানোর জন্য। ইতিমধ্যেই বাইজিদের মা ঘুমিয়ে গিয়েছেন। বাইজিদ মনে মনে চিন্তা করলেন, মা অসুস্থ, বিশ্রাম করতেছেন, ঘুমিয়ে গেছেন, এই মুহূর্তে আমার পানি আনতে দেরি হওয়ার কারণে মা ঘুমিয়ে গেলেন। মাকে এখন ডাক দিলে মার জন্য কষ্ট হবে, বিশ্রামে ব্যাঘাত সৃষ্টি হবে। ওই যে বাইজিদ, ছোট্ট বাইজিদ গভীর রাত্রিতে মায়ের শিয়রে দাঁড়িয়ে গেছেন। মায়ের শিয়রে দাঁড়িয়ে ফজরের আজান পর্যন্ত পানি হাতে, পানির পেয়ালা হাতে মায়ের শিয়রে দাঁড়িয়ে আছেন। ফজরের আজান যখন হয়ে গেল, মা তখন নামাজ পড়বেন, আজান কানের মধ্যে ঘুম ভেঙে গেছে। মা যখন ঘুম ভেঙে যাওয়ার পরে বাইজিদকে সামনে দেখলেন, শিয়রে পানির পেয়ালা হাতে নিয়ে যখন বাইজিদকে দেখলেন, দেখার সঙ্গে সঙ্গে ওই রজনীতে ওই সুবেহে সাদিকের সময় বাইজিদের মা বাইজিদের জন্য দোয়া করলেন, আল্লাহ তুমি আমার বাইজিদকে দুনিয়ার ধনী বানায়ো না, বড় বাদশা বানায়ো না, বড় ব্যবসায়ী বানায়ো না, বড় বিজনেসম্যান বানায়ো না, বড় কোনো ক্ষমতাধর বানায়ো না, আমার বাইজিদকে তুমি সুলতানুল আরিফিন বানিয়ে দিও। সুলতানুল আরিফিন মানে যত আল্লাহর ওলি আছে তাদের যেন তিনি সর্দার হয়ে যায়। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
তাহলে সন্তানদের জন্য কি দোয়া করতে হয় এখান থেকে শিক্ষা আছে না নাই? সন্তানদের জন্য দুনিয়ার ফ্যাসিলিটির দোয়ার চাইতে আখেরাতের ফ্যাসিলিটির দোয়া করা। আল্লাহ আমার সন্তানকে নামাজি বানায় দাও, আমার সন্তানকে দিনদার বানায় দাও, আমার সন্তানকে পরহেজগার বানায় দাও, মুত্তাকি বানায় দাও, ইবাদত করনেওয়ালা বানায় দাও। এই ধরনের দোয়া করা উচিত এবং প্রয়োজন। সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, পবিত্র কোরআনুল কারীমের আলোচিত একটি সূরা সূরাতু বনি ইসরাঈল, সূরা বনি ইসরাঈলের তেইশ এবং চব্বিশ এই দুটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দান করেন, এই দুটি আয়াতে যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন সেই বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব। যিনি তৌফিক দেওয়ার মালিক তিনি কে? সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, আমরা আলোচনা করছিলাম এহসান সম্পর্কে। এহসানের বিশদ একটি আলোচনার পর্ব আমাদের গত জুমায় শেষ হয়ে গিয়েছে। এহসানের সাথে সম্পৃক্ত আরও একটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় সূরাতু বানি ইসরাঈলের এই তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে ফুটে উঠেছে, এবং যেই বিষয়টি আমাদের বর্তমান সময়ে আলোচনা করা, পর্যালোচনা করা, নিজেদের জীবনে বাস্তবায়ন করা এই সময়ে অতীব জরুরি হয়ে পড়েছে। এজন্যই এহসানের আলোচনার দ্বিতীয় পর্বে সূরাতু বানি ইসরাঈলের এই দুটি আয়াতকে আমি চুজ করেছি যে এই দুইটি আয়াত সম্পর্কে অবশ্যই আলোচনা করা প্রয়োজন, জানা প্রয়োজন এবং আমল করা প্রয়োজন। আমাদের প্রতি সবচেয়ে বড় এহসান যিনি করেছেন তিনি কে? সবচেয়ে বড় এহসান, সবচেয়ে বেশি এহসান যিনি করেছেন তিনি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তার এহসানকে আমরা গণনা করে শেষ করতে পারব না, তার এহসানকে, তার অনুগ্রহকে গণনা করে শেষ করতে পারব না। গত কিছুদিন আগে একটি মাহফিলে আলোচনার প্রসঙ্গে একটি ঘটনা বলছিলাম, সম্ভবত মসজিদও বলে থাকতে পারি। অস্ট্রেলিয়ান যুবক আলী বানাত একুশ বছর বয়সে মিলিয়ন মিলিয়ন টাকা পয়সার মালিক হয়ে গিয়েছে।
চা খেতে গিয়ে জিহ্বা একটি ছ্যাঁকা লেগে, একটু ছ্যাঁকা লেগে জিহ্বা ক্যান্সার আক্রান্ত হয়ে যায়। ডাক্তাররা বলেন যে আপনার এই ক্যান্সারের প্রথম তিনটি ধাপ, প্রথম তিনটি স্টেজ আপনি অতিক্রম করে চতুর্থ স্টেজে চলে গিয়েছেন, আর এর কোনো চিকিৎসা করা সম্ভব নয়। তো এই যে সামান্য একটু চা খেতে গিয়ে জিহ্বা একটু ছ্যাঁকা লাগলো, এখান থেকে ক্যান্সার হলো, এমন ক্যান্সার ডাক্তাররা বললেন যে আপনি আর সর্বোচ্চ ছয় থেকে সাত মাস দুনিয়ায় জীবিত থাকতে পারেন। যুবক আলী বানাত তার চেতনা, তার শুভবুদ্ধির উদয় হলো, চেতনা ফিরে আসলো যে এত টাকা পয়সা আমি এত অল্প বয়সে ইনকাম করলাম, এই দুনিয়ার টাকা পয়সা অর্থ করি আমার কোনো কাজে আসতেছে না। সামান্য একটা রোগ, এটা দেখাও যায় না, শরীরের ভেতরে, রক্তের ভেতরে কি এক অদৃশ্য শক্তি আল্লাহ পাক এই রোগের মধ্যে দিয়ে রেখেছেন যে পৃথিবীর সমস্ত বিজ্ঞানী, পৃথিবীর সব সায়েন্স এখানে অকেজো হয়ে গিয়েছে, ব্যর্থ হয়ে গিয়েছে। আমার সব টাকা পয়সা এগুলো আজকে অকেজো এবং ব্যর্থ হয়ে গিয়েছে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে কত বড় এহসান করে রেখেছেন, কথা বলুন ঠিক কিনা? কি বড় এহসান তিনি করে রেখেছেন। আলী বানাত তখন বলেছেন যে আর দুনিয়ার কোনো কিছু, কোনো কিছুর দিকে আমার আর মনোযোগ দেওয়ার সুযোগ নেই। এই ছয় মাস অথবা সাত মাস এটি মনে হয় আমার জন্য আল্লাহ পাকের বড় উপহার, বড় গিফট। তিনি সব কিছু উজাড় করে মানুষের খেদমত করেছেন, আল্লাহ পাক কবুল করেছেন তাকে। ডাক্তারদের কথা অনুযায়ী ছয় মাসের জায়গায় দুই বছর প্লাস সময় দুনিয়াতে জীবিত ছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই যে সামান্য একটা রোগের কথা বললাম, সুস্থতার কথা বললাম, যে এই সুস্থতার কাছে পুরা পৃথিবীর সমুদয় সম্পদ অকেজো, ঠিক কিনা? পুরা পৃথিবীর সমুদয় সম্পদ অকেজো। এরকম এক একটি নিয়ামত যদি আমরা বিশ্লেষণ করি, দেখব এক একটি নিয়ামতের মোকাবেলায়, এক একটি নিয়ামতের বিপরীতে পুরা পৃথিবীর সব সম্পদ অকেজো এবং ব্যর্থ হয়ে যাবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি অনুগ্রহ করেছেন হলো আমাদের উপরে। আল্লাহ পাকের সবচেয়ে বেশি অনুগ্রহ হলো আমাদের উপরে। তাই তো মালিক স্মরণ করিয়ে দিয়ে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, তুমি যদি তোমার প্রতি আমার ইহসানকে দেখতে চাও, আমার ইহসানকে যদি তুমি তোমার উপরে আন্দাজ করতে চাও, এই আয়াতের দিকে একটু তাকাও। সূরাতুদ দাহরের প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, গোলাম, তোমার দুনিয়াতে কোনো নাম ছিল না, গন্ধ ছিল না, কোনো পরিচয় ছিল না। এই দুনিয়ার মানুষ তোমাকে চিনত না, তোমার সম্পর্কে জানতো না। আমি আল্লাহ তোমাকে এমনভাবে সুন্দরভাবে দুনিয়াতে পাঠালাম, সুপ্রতিষ্ঠিত করলাম, পুরা পৃথিবী জুড়ে এখন মানুষ তোমাকে চিনে, ঠিক কিনা? এই যে অনস্তিত্ব থেকে একদম নিস্ত, ফার্সিতে বলে নিস্ত, একদম নাই, শূন্য থেকে, নাই থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত সুন্দরভাবে ইহসান করে, অনুগ্রহ করে, কোথায় কি প্রয়োজন সব কিছু দিয়ে এমন একটি পর্যায়ে নিয়ে আসলেন, এখন আমার সব আছে, ঠিক কিনা? এখন আমার সব আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, এইভাবে আমি তোমার উপরে অনুগ্রহ করেছি, ইহসান করেছি। দুনিয়ার জমিনে তোমার প্রতি সবচেয়ে বেশি ইহসান আর অনুগ্রহ হলো আমি মালিকের। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আরো বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমাদের প্রতি আমি কত নিয়ামত দিয়েছি, কত অনুগ্রহ করেছি, এটা যদি গণনা করতে চাও কিয়ামত পর্যন্ত গণনা করে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। কত নিয়ামত আল্লাহ পাক, কত ইহসান করেছেন, কত অনুগ্রহ দান করেছেন। সম্মানিত ভাইয়েরা আমার, মাথার চুল কত সিম্পল জিনিস, এটাও যদি কারোর চলে যায়, উপড়ে যায়, তাহলে আর মৃত্যুর আগ পর্যন্ত এই চুল নিজে অর্জন করতে পারে না, ঠিক কিনা? সিম্পলের কথা বললাম, একটু সহজ একটা উদাহরণ দিলাম। এই জন্য প্রত্যেকটি জিনিসে, প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে অসংখ্য নেয়ামত রাজি আল্লাহ পাক রব্বুল আলামিন ইহসান করে আমাদেরকে দান করে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা হলো বাহ্যিক, আর একটা হলো অভ্যন্তরীণ। বাহ্যিক অঙ্গগুলোর চেয়ে অভ্যন্তরীণ অঙ্গের দাম আরো কয়েক গুণ বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের প্রতি ইহসানের পরে দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি ইহসান করেছেন হলো মা এবং বাবা, ঠিক কি না? মা এবং বাবার ইহসান হলো দুনিয়াতে আমাদের প্রতি সবচেয়ে বেশি, আল্লাহর পরেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে নিজের হকের পরে, নিজের ইবাদতের পরে, নিজের বন্দেগীর পরেই মা এবং বাবার প্রতি ইহসান করার কথা বলেছেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ইহসান আর অনুগ্রহ হলো সবচেয়ে বেশি, এর কোনো সীমানা নাই, শেষ নাই, গণনা করা সম্ভব নয়। এরপরেই যদি আপনি অনুমান করতে চান, হিসাব করতে চান যে আমার প্রতি কার ইহসান বেশি, এই পৃথিবীতে দুজন মানুষ, আপনার মা এবং বাবা, এই দুইজনের ইহসান অনুগ্রহ আমার আর আপনার প্রতি সবচাইতে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমাহ ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু, তোমার রবের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গেল আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু, কেবলমাত্র আল্লাহ ছাড়া অন্য কারোর বন্দেগী করতে পারবা না, আল্লাহ ছাড়া কোনো কারোর ইবাদত করতে পারবা না। যেহেতু আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছেন, তোমার উপরে সবচেয়ে বেশি ইহসান করেছেন, এই জন্য ইবাদত যদি করো তাহলে একমাত্র ইবাদত করতে হবে কার? সবচেয়ে ইহসান যিনি করেছেন তারই তো আনুগত্য করতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক বলেছেন যদি যদি ইবাদত করো তাহলে আমারই করতে হবে। অকাদা রব্বুকা, তোমার রবের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গেল, কাজা সিদ্ধান্ত হয়ে গেল। এই সিদ্ধান্ত দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহর সিদ্ধান্তের বাইরে আর কোনো কথা নাই। আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত যে তুমি তোমার রবের ইবাদত করবে, আর রবের ইবাদতের পরেই তোমার মা এবং বাবার প্রতি তোমার ইহসান, তোমার অনুগ্রহ, তোমার ভালোবাসা, তোমার সম্মান এবং শ্রদ্ধা সর্বোচ্চ পর্যায়ে থাকতে হবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার প্রতি কি ইহসান করতে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ এবং হিজরত, ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল জিহাদ এবং হিজরত। এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাতে জিহাদ এবং হিজরতের জন্য বায়াত হতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবাওয়াইকা হাইয়ুন, তোমার মা বাবা কি জীবিত? তিনি বললেন, জি জীবিত। নবীজি বললেন, তাদের সাথে ইহসান করো, তাদের খেদমত করো, জিহাদ এবং হিজরতের চাইতে বেশি সওয়াব তুমি সেখানে পাবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। নবীজি আমার জানিয়ে দেন, আমার উম্মতেরা শোনো, তোমার মা বাবাকে এত গুরুত্বপূর্ণ ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্বাচিত করেছেন। তোমার মালিকের সন্তুষ্টি যদি তুমি অর্জন করতে চাও, মা বাবার সন্তুষ্টি অর্জন করো। তোমার মালিকের সন্তুষ্টি যদি অর্জন করতে চাও, তোমার পিতা এবং মাতার সন্তুষ্টি অর্জন করো, অটোমেটিক তোমার মালিক তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। আর তোমার মা এবং বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যান, তাহলে অটোমেটিক তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। কোনো দরবারে গিয়ে, কোনো পীর সাহেব হুজুরের কাছে গিয়ে আল্লাহকে রাজি খুশি করার কোনো মাধ্যম থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই ঘোষণা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে তুমি তোমার মা বাবাকে সন্তুষ্ট করো, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। আর মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যান, তাহলে আল্লাহ পাক নিজে অসন্তুষ্ট হয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়েদের পায়ের নিচেই হলো আল্লাহ পাকের জান্নাত। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন সম্ভবত ছয় মাস, ওই সময় তার মা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। নবীজি বড় হয়েছিলেন হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে কাঁখে, তার বাড়িতেই তিনি ছিলেন শৈশবে। একবার সাহাবায়ে কেরাম সহ নবীজি এরকম মজমার মধ্যে বসা, বৃদ্ধা জীর্ণ শীর্ণ একজন মহিলা নবীজির কাছে আসলেন। কেউ চিনল না তাকে। নবীজি মহিলাকে দেখে দাঁড়িয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজের গায়ে একটা চাদর ছিল, দাঁড়িয়ে চাদরটি মাটিতে বিছিয়ে দিলেন আর সেই বৃদ্ধা মহিলাকে সম্মান করে নিজের পরিহিত চাদরের উপরে বসায়া দিলেন। সাহাবায়ে কেরাম বড় আশ্চর্য হয়ে গেল। নবীজি খুব কাচুমুচু করে খুব আদবের সাথে কথা বললেন। এরপরে মহিলাটিকে বিদায় জানালেন, বিদায় দিলেন। সাহাবায়ে কেরামের মনে কৌতূহল, ইয়া রাসূলুল্লাহ, কে এই মহিলা, কোন এই মহিলা যে আপনার কাছে আসলো? আপনি সবার উপরে মর্যাদাবান, এরপরেও আপনি নিজের পরিহিত চাদর মাটিতে বিছিয়ে দিলেন, এরপরে তার সঙ্গে কি সৌজন্য সুন্দর আচরণ করলেন, আমরা এর পরিচয় জানতে চাই। নবীজি আমার বললেন, দেখো আমার মা তো অনেক ছোট বয়সে, অল্প বয়সেই দুনিয়া ছেড়ে চলে গিয়েছিলেন, আর আমার আরেক মা যার দুধ খেয়ে আমি বড় হয়েছিলাম, তার যার কাছে আমি ছিলাম, তিনি হলেন সেই হযরতে হালিমা, আমার কাছে এসেছিলেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গর্ভধারিণী মা নয়, কেবলমাত্র দুধ মা যার কাছে তিনি দুধ পান করেছিলেন, তাও অর্থকড়ির বিনিময়ে দুধ পান করা হয়েছিল। সে একজন ধাত্রীকে এত পরিমাণ সম্মান প্রদর্শন করলেন, ইজ্জত দান করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার জন্য মা এবং বাবাই হলো জান্নাত এবং জাহান্নাম। যদি তাদেরকে তুমি খুশি করতে পারো, যদি তাদেরকে তুমি রাজি খুশি করতে পারো, তোমার জন্য জান্নাত বরাদ্দ হয়ে যাবে। আর কোনো কারণে তাদেরকে যদি তুমি কষ্ট দাও, তাদেরকে যদি তুমি অসন্তুষ্ট করো, তোমার জন্য জাহান্নাম নির্দিষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। নবীজি বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, যে তোমার জন্য তারা দুইজন, মা এবং বাবাই হলো জান্নাত, আর মা এবং বাবাই হলো জাহান্নাম। মানে এই দুইজনই তোমার জান্নাতে যাওয়ার কারণ হবে, অথবা এই দুইজনই তোমার জান্নাতে যাওয়ার কারণ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা এবং বাবা তোমার জন্য এই দুনিয়াতে সবচেয়ে বড় কষ্ট করেছেন, মেহনত করেছেন, সবচেয়ে স্যাক্রিফাইস করেছেন, সবচেয়ে তোমার জন্য বড় এহসান এবং অনুদান রেখেছেন। আজকালকে আমাদের সমাজে এমন একটা পরিস্থিতি, এমন একটা অবস্থা বিরাজমান, মা বাবার ইজ্জত যথাযথ আমরা করতে জানি না। মা বাবার সঙ্গে কিভাবে আচরণ করতে হয়, মা বাবার সঙ্গে কিভাবে আচরণ করলে মালিক খুশি হয়ে যাবে, কোন আচরণ করলে মালিক অসন্তুষ্ট হয়ে যাবে, এই সম্পর্কে আমাদের সন্তানদেরকে আমরা জানাই না, আমরা জানাইতে পারি না। সন্তানেরাও সেইভাবে আমল করার চেষ্টা করে না। অসংখ্য অগণিত জায়গায় যদি মাহফিলে ওয়াজ করতে যাই, অনেক মানুষ চিঠি পাঠায়, হুজুর মা বাবার খেদমত সম্পর্কে কিছু আলোচনা করেন, মা বাবার হক সম্পর্কে কিছু আলোচনা করেন, মা বাবার সঙ্গে যেন সন্তান বেয়াদবি না করে এইভাবে আলোচনা করেন।
এই ধরনের অসংখ্য অগণিত চিঠি আমাদের কাছে আসে। এর দ্বারা বোঝা যায় সমাজের মধ্যে আমাদের সন্তানদের বর্তমানে মা বাবার প্রতি হক আদায় করার মানসিকতা নাই, ঠিক কিনা? এর দ্বারা বোঝা যায় যে আসলে সমাজে আমরা যারা সন্তান আছি, মা বাবার প্রতি আমাদের যে হক, তাদের যে দায়িত্ব আমাদের উপরে আছে, এই দায়িত্ব আমরা আদায় করতেছি না। এই জন্যই তো বেশি বেশি এরকম চিঠি আর এরকম অনুরোধ আমাদের কাছে আসে। যদি আমরা সন্তানেরা মা বাবার আনুগত্যশীল হতাম, মা বাবার প্রতি যত্নশীল হতাম, তাদের আনুগত্য যদি আমরা করতাম, এ ধরনের চিঠি অহরহ আমাদের কাছে আসতো না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস মনে মনে পড়ে গেল। নবীজি বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাকের আরশে আজিমে পৌঁছে যায়, আর কোনো বাধা থাকে না, দোয়া করার সাথে সাথে আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, তিন ব্যক্তির দোয়া এমন পাওয়ারফুল দোয়া, যেই দোয়া কবুল হওয়ার মধ্যে কোনো বাধা বিপত্তি থাকে না, দোয়া করার সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল হয়ে যায়। এক নাম্বার দোয়া হলো দাওয়াতুল মাজলুম, যেই ব্যক্তি অত্যাচারিত, যেই ব্যক্তি মাজলুম, যার উপরে অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে, অবিচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, ওই ব্যক্তি যখন জুলুমের শিকার হয়ে আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া করবে, সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল করে নিবেন কে? দাওয়াতুল মাজলুম। এই জন্য কারোর উপরে যখন জুলুম হয় আর ওই মাজলুম ব্যক্তি যদি দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়া ফিরায় দেন না। সম্মানিত ভাইয়ারা, আর জালিমের দোয়া আল্লাহ পাক কোনো সময় কবুল করেন না। এই জন্য নিজে অনেক সময় মাজলুম হওয়া ভালো, কিন্তু জালিম হওয়া কোনো সুরতেই ভালো না। নবীজি বলেছেন, এক নাম্বার দাওয়াতুল মাজলুম, অত্যাচারিত ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল করে নেন। দুই নাম্বার মুসাফির, যে ব্যক্তি নিজের ঘর থেকে দূরে সফর করার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুসাফিরের দোয়াকে কোনো সময় ফিরিয়ে দেন না। আর তিন নাম্বার হলো মা এবং বাবা। মা এবং বাবা যদি সন্তানের জন্য হাত উত্তোলন করে দোয়া করে, ওই দোয়া আর আল্লাহর কবুল হওয়ার মাঝে কোনো পর্দা থাকে না, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার দোয়া নেওয়ার দরকার আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, মা বাবার দোয়া পেয়ে এই পৃথিবীতে হাজারো মানুষ সফলতা অর্জন করেছে, এর উদাহরণ, এর দৃষ্টান্ত পৃথিবীতে আছে না নাই? আর মা বাবার বদদোয়ায় অসংখ্য মানুষ ধ্বংস হয়ে গিয়েছে, এরও অসংখ্য নজির এবং দৃষ্টান্ত এই পৃথিবীর জমিনে আছে।